হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়ারে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর বা ভরা ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু যে এখন তোর রাতের বেলা যখন কল দিছিস তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা না রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছস তুই ফজরের নামাজ পড়ে রওনা দিছি তো রওনা দিছি যদি আমাকে বলছস তো আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতে বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমায় তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি হ্যালো হ্যালো হ্যাঁ এ এখন উচিত কথা বললে এবারে ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে এ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটারব হয় কেম আমি তুমি তো ওদের কথা বুঝো না কি astrocyte ভূতাস কি ভূতাস এর কি ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ভূততে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুময়ে কথা বললাম ফুড়াতা রাতের মধ্যে आधा घंटा যে তোর সাথে আমি কথা বলেছি তুই আমাকে একটবারের জন্য মুখ দেবের কথা তো কি বন্ধুদের সাথে না আমি কি সাথে মেয়েদের সাথে আছে নাকি বন্ধুদের সাথে না যা তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যা সাথে যা ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের জামাকে আমাকে বলে্যাস না কেন হ্যাঁ

এসা अदरwidehatলেwidehat এ কি আবার বলে এ এছতর এ আমি তোরে মানি ভুলব আমাকে কেন মেরে ফেলবা আচ্ছা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে ওকে তোর মত আমার দরকারও নাই যে বেডা খালি কথা কথা উসিদ কথা বলে আচ্ছা তোমার জন্য কি আনবো গসবাতে আশ্রয় আমার জন্য ইয়ে নি আই সমুদ্র নোনতা পানি দিয়ে কোন একটা বিশ বানাই নি আই